আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখেন এবার বছর আমি শীতে শশা চাষ করার জন্য সুন্দর করে বেড সাজিয়েছি। আপনারা যদি কারো এই যে শীতে রমজান টার্গেট করে শশা চাষ করার ইচ্ছা থাকে তাহলে আপনারা এইভাবে করতে পারেন। দেখেন আমার এই বেড সাজানো, এই সুন্দর করে সাইড দিয়ে ড্রেন দিয়েছি এবং সাইডে নেট দিয়ে বেড়া দিয়েছি। দেখেন আপনারা যারা যারা করতে ইচ্ছুক করতে পারেন। আমি এখন আজকে নভেম্বরের 28 তারিখ, আমি 1 তারিখই বীজ লাগিয়ে দেব। আমি আগে পানি দিয়ে রাখছিলাম, 10 থেকে 12 দিন রাখছি, এখনে লাগাই দিতে পারবো। দেখেন আমার সাইড দিয়ে বেড়া দিয়ে 6 ফিট, 6 ফিট হাইট এবং সাইড দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়, কোনো ছাগল যাতে আইসা যাতে গাছ টাছ নষ্ট করতে না পারে। দেখেন ছোটো পোলাপান আসতে পারে না, বড়ো মানুষ আসতে পারবে না। দেখেন এই যে আমার বেডগুলো মাটি কম থাকার কারণে এই জন্য সাইডে থেকে ভিতর থেকে গর্ত করে করে দেওয়া হয়েছে। আপনারা এভাবে দিতে পারবেন। দেখেন আমার বেডের সাইজ, বেড হলো 20 ইঞ্চি, ড্রেন হলো 18 ইঞ্চি। মালচিং দেওয়া হয়েছে এগ্রোয়ান কোম্পানির মালচিং। এই মালচিং মোটামুটি ভালো, এই জন্য এটা নেওয়া হয়েছে। মালচিং হলো 3 ফিটের মালচিং, 20 ফিটের বেড, এভাবে করা হয়েছে। আপনারা কেউ যদি রমজান টার্গেট করে শসা করতে চান তাহলে করতে পারবেন। আমি আপনার 15 শতাংশ জায়গা শুরু করতেছি, এবারই প্রথম, আগে পরে করা হয় নাই, এজন্য আপনাদের সবাই আপডেট দিতেছি। আপনারা যদি কোনো কিছু জানার থাকে জানতে পারবেন এবং আমার কোনোখানে যদি ভুল হয়ে থাকে আপনারা বলতে পারবেন। দেখেন আমার এই বেড, দেখেন চতুর্থ সাইডে বেড়া দেওয়া হয়েছে, সম্পূর্ণ করে বেড়া দিয়ে আটকে দেওয়া হয়েছে। দেখেন এই যে আমি আমার এই জায়গা আপনার তল্লাবাস, এই তল্লাবাসের খুঁটি দেওয়া হয়েছে। খুঁটি অনেক করে শক্ত দেওয়া হয়েছে। খুঁটি বানানো হয়েছে 7.5 ফিট, 7.5 ফিট আপনার নেট দিয়ে দেওয়া হয়েছে। দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে। দেখেন রমজান টার্গেট করে কারো যদি শসা চাষ করার ইচ্ছা থাকে এখনই করতে পারবেন। রমজান টার্গেট করে শসা আপনার ডিসেম্বরের 20 তারিখের ভিতরে লাগাই দিতে হবে, তাহলে আপনি রমজান টার্গেট করে লাগাইতে পারবেন। যদি কারো ইচ্ছা থাকে যে রমজানের শুরুতে বিক্রি করা, তাহলে আপনি ডিসেম্বরের 25 তারিখ 30 তারিখের ভিতরে লাগাইতে পারবেন। আমার এই ক্ষেতের মাঝখানে একটা তাল গাছ ছিল, এটারে সুন্দর করে ছাটিয়ে দিছি। দেখেন অনেক সুন্দর করে ছাটাই দিছি এবং সম্পূর্ণ ক্ষেত আমি ঘুরে ঘুরে দেখালাম আপনাদের। দেখেন কেমন হয়েছে। আমি ছোট্ট সাইড দিয়ে ড্রেন দিয়ে দিছি যাতে পানি বেশি হলে আমরা সেচের মাধ্যমে বের করে দিতে পারবো। দেখেন অনেক সুন্দরভাবে করা হয়েছে। দেখেন এই সমান করে আমি আগে পরে এগুলো করি নেই, এখনই এবার বছরই প্রথম। দেখেন দেখেন যে কোনোখানে কি সমস্যা হয়েছে নাকি, আপনারা একটু দেখেন। আমি জাত সিলেকশন করেছি তামিম প্লাস এবং কাঞ্চন, দুইটাই শীতের জন্য বিখ্যাত, এই জন্য এই যে দুইটাই সিলেকশন করেছি। দেখেন দুইটাই সিলেকশন করা হয়েছে, এর জন্য এই দুইটাই চাষ করব। দেখি কেমন, কোনটা কেমন রেজাল্ট দেয়। দেখেন আপনারা যদি কারো চাষ করার ইচ্ছা থাকে তাহলে আপনারা করতে পারবেন। দেখেন চাষ করার ইচ্ছা থাকলে পরে করতে পারবেন। আমি যেভাবে স্প্রে করি আপনাদের সবাইকে এই আপডেট জানানো হবে, কিভাবে কি করতেছি সবগুলো আপনাকে প্রতিদিন আপডেট জানানো হবে। আপনারা যদি জানতে ইচ্ছুক হন তাহলে আপনাদের জানাইতে পারবো। দেখেন আমাদের এই জায়গায় একটা শুধু ঘাস আছে, এটা মালচিং ছিদ্র করে বেরোয়েছে। এই দেখেন এটা বাদলা ঘাস, আপনাকে ওই যা কি কি ঘাস নামে পরিচিত। দেখেন এটা মালচিং ফুটো করে এই ঘাসটাই শুধু বের হয়, অন্য ঘাস বেরোইতে পারে না। আপনারা কি মালচিং সহকারে শসা চাষ করতেছেন নাকি মালচিং ছাড়া, আমাদের জানিয়েন। দেখেন আমি খেতে সাইড সাইড দিয়ে হাঁটতেছি এবং ভিডিও করতেছি। আমার বেড একবারে কমপ্লিট, একবার সম্পূর্ণ একবার কমপ্লিট হয়ে গেছে। দেখেন দেখেন আমি যেভাবে যেভাবে সাজাই আর যেটা যেটা স্প্রে করি, যেই যেই কীটনাশক আপনারাও পারলে পরা করতে পারবেন। দেখেন এই যে আমাদের সম্পূর্ণ বেড একবার সম্পূর্ণ ক্ষেত সহকারে রেডি। আমি এখন 5:15 বাজে ভিডিও করতেছি, তো এই জন্য একটু অন্ধকার দেখা যাইতেছে। দেখেন দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে। আজকের মতো এই জায়গায় কাজ বিরতি দেব, এই জন্য যাওয়ার আগে একটু ভিডিও করে নিলাম। আপনাদের যদি কারো ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন আমি এই যে ক্ষেতের থেকে বেরোনোর জন্য একটা গেট বানিয়েছি। দেখেন এটা চাইলে বাইন্দেও দিতে পারবো এবং তালাও মেরে পারবো। দেখেন দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে আমার রমজান টার্গেট করে শশা প্রজেক্ট। আপনাদের নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি যে এই সময় যেটা করি সম্পূর্ণ আপনাদের ভিডিও দেওয়া হবে। আমি একা মানুষ, এই জন্য সবসময় ভিডিও করতে পারি না, এই জন্য সময় নিয়ে ভিডিও করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।